আপনি কি জানেন লক্ষ্মী দেবীর হাতে সবসময় শঙ্খ কেন থাকে? এটা কি শুধু অলংকার, নাকি এর পেছনে আছে হাজার বছরের পুরাণ রহস্য? পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় সমুদ্রের গর্ভ থেকে আবির্ভূত হয়েছিল দেবী লক্ষ্মী, সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক হিসেবে। একই সময় শঙ্খ ও সমুদ্র থেকে উঠে আসে। তখন থেকেই শঙ্খ আর লক্ষ্মীর মধ্যে গড়ে ওঠে অবিচ্ছেদ্য সম্পর্ক। শঙ্খের ধ্বনি অশুভ শক্তিকে দূর করে, আর এর সাদা রং পবিত্রতা ও শান্তির প্রতীক। বিশ্বাস করা হয় যে ঘরে শঙ্খ বাজে সেই ঘরে আসে শান্তি, সমৃদ্ধি ও দেবীর আশীর্বাদ। এ কারণে লক্ষ্মী দেবীর হাতে শঙ্খ মানে আপনার জীবনে ঐশ্বর্য, শুভতার প্রবাহ। যে ঘরে এই শুভ প্রতীক থাকবে সেখানে ভক্তি, শান্তি আর সমৃদ্ধি নিজে থেকেই প্রবাহিত হবে। আজই আপনার ঘরে রাখুন একটি শঙ্খ আর দেবীর লক্ষ্মীর কৃপা আহ্বান করুন, যেন আপনার জীবনেও ভরে ওঠে শান্তি ও সমৃদ্ধিতে।